একটা গ্রামের কাছে অনেক বড় একটা জঙ্গল ছিল।
হ্যালো মুভি লাভার্স বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম জনপ্রিয় মুভি কালপ্রিট। আর এই মুভিটা কিন্তু খুবই অসাধারণ একটি মুভি, কেননা এই মুভিতে আপনারা দেখতে পারবেন অ্যাকশন কাকে বলে, মানে একজন নীতিবান পুলিশের কিভাবে দায়িত্বশীল হওয়া উচিত সেটাই আপনারা এই মুভিতে দেখতে পারবেন। তো চলুন আর দেরি না করে এখন এই মুভিটি শুরু করা যাক।
ওই জঙ্গলে অনেক বড় একটা সিংহ ছিল।
তো বন্ধুরা, এই মুভিতে নায়ক করেছে পুলিশের পার্ট, এর মানে তো আপনারা বুঝতেই পারছেন কোনো একটি দেশে অপরাধ দুর্নীতি বেশি শুরু হলে সেখানে কিভাবে দমন করতে হয় এটাই এই মুভিটির মাধ্যমে আপনারা শিখতে পারবেন।
ওই সিংহ ওই জঙ্গলটাকে রক্ষা করছিল।
তো বন্ধুরা, মূলত এই মুভিটিতে একটি জঙ্গলের কথা বলা হয়েছে, যে জঙ্গলটিতে অনেক দুর্নীতি এবং অনেক অসৎ কাজকর্ম সংঘটিত হতো, যেখানে এই নায়ক সেই জঙ্গলটিকে রক্ষা করত। এখানে নায়ককে বলা হয়েছে সিংহের মতো সেই জঙ্গলটিকে রক্ষা করত। আসলে সিংহের মতো বলতে আমরা কি বুঝতে পারি? কেউ যখন অনেক সাহসিকতার সঙ্গে কোনো কাজ করে সেটাকে আমরা বাঘের সঙ্গে বা সিংহর সঙ্গে তুলনা করে থাকি।
তুই কেডা রে?
তো বন্ধুরা, এই মুভিটি কিন্তু শুধু অ্যাকশনের দিক দিয়েই সেরা নয়, এই মুভিটি কিন্তু রোমান্টিক দিক দিয়েও সেরা। আমরা নায়কের এন্ট্রিতেই দেখতে পাই নায়িকা একটি রাস্তার ধারে বসে আছে, তার লুকটাও কিন্তু জাস্ট জোশ ছিল। নায়ক একটি মোটরসাইকেল নিয়ে আসছে, অনেকগুলো কবুতর রাস্তা থেকে উড়ে যাচ্ছে, দৃশ্যটা জাস্ট দেখার মতো ছিল বন্ধুরা। আর এই মুভিটার রোমান্টিক সিনগুলো এতটাই সুন্দর ছিল যা বলে বোঝানোর মতো ভাষা আমার নেই বন্ধুরা। মানে এক কথায় দেখলেই মনে হয় যেন নিজের মনেও প্রেম জাগছে, এরকম একটা ফিলিংস। মানে ওই যে ফার্স্ট টাইম প্রেমে পড়লে আর কি যা হয়, একজনের উপর আরেকজনের অনেক অধীর আগ্রহ, মানে তাকে দেখার শখ, এক নজর না দেখলে মনে হয় বুকের ভেতরটা চিনচিন করে যায়, বুকের ভেতরটা ফেটে যায়। এমন একটা দৃশ্য এই মুভিতে আমরা দেখতে পাই, যেখানে নায়ক এবং নায়িকা ফার্স্ট দেখাতেই তাদের মধ্যে মনের লেনাদেনা হয়, ওদের মধ্যে প্রেম বিনিময় হয় এবং এক সময় আমরা দেখতে পাই তাদের মধ্যে সাংসারিক একটা চিত্র দেখানো হয়।
কি কি কারণে মানুষ খুন হতে পারে? রিভেঞ্জ,
স্যার,
এরপরেই আমরা দেখতে পাই সেই এলাকাতে দুর্নীতিটা অনেকটা বেড়ে গিয়েছে, অর্থাৎ সেই এলাকার ক্রাইমটা অনেক বেড়ে গিয়েছে, যার কারণে সকল পুলিশ সদস্যরা কোন কারণে সেই খুনটি হচ্ছে এবং কোন লোকেশনে হচ্ছে সেগুলা ট্র্যাক করার চেষ্টা করছে এবং সেগুলা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করছে।
কিছু কিছু খুন প্রতিশোধ নেওয়ার জন্য হয়।
টাকা, স্বর্ণ।
তো এরপর তারা তদন্ত করে পায় যে বেশিরভাগ খুনগুলোই অটো থেকে হচ্ছে, অর্থাৎ শেয়ার অটো থেকে অথবা রাতে যে সকল অটোগুলো রাস্তায় চলে, নির্জন রাস্তায় চলে, সে সমস্ত অটোগুলোর সঙ্গেই মিশে রয়েছে এরকম খারাপ চক্র। মানে অটোতে করে আপনাকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে একটা ফাঁকা রাস্তার মধ্যে নিয়ে আপনার কাছে যা কিছু আছে সব কিছু লুট করে নিয়ে আপনাকে খুন করে রেখে তারা চলে যাবে। এটাই তো তাদের নিয়ম।
রাতে কোনটা বেশি চলে, শেয়ার অটো নাকি নর্মাল অটো?
তো বন্ধুরা, একটি দেশের প্রশাসন যদি ঠিকঠাক মতো তাদের দায়িত্ব পালন করে তাহলে অবশ্যই সেই দেশের দুর্নীতিটা অনেকটা কম থাকবে।
রাত দশটার পর নর্মাল অটো থেকে শেয়ার অটো বেশি চলে স্যার।
এসব পুলিশ এনকোয়ারি বাদ দেন, আপনার মন
তো বন্ধুরা, আমাদের দেশে অপরাধ দমনের আগে আমাদের অপরাধ শনাক্ত করতে হবে। আমরা যদি অপরাধটা বুঝতেই না পারি যে কোন কারণে অপরাধটা হচ্ছে আর কিভাবে হচ্ছে আর কারা এর সঙ্গে জড়িত, আমরা তাহলে বুঝতে পারবো কিভাবে যে অপরাধটা করছেটা আসলে কে আর কোন কারণে বা করছে। এটা অবশ্যই শনাক্ত করতে হবে আর অবশ্যই এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। কেননা একজন অপরাধ করছে, তাকে যদি আপনি শাস্তি না দেন, ওর দেখা দেখি তো তাহলে আরও দশজন অপরাধ করবে। সে ভাববে এখন অপরাধ করলে তো এখন আর কোনো শাস্তির ব্যবস্থা নেই, তাহলে আমরা অপরাধ করলে কোনো সমস্যা নেই, এটা ভেবেই সে আরও বেশি বেশি অপরাধ করবে।
কি বলে?
মনে হচ্ছে আমরা সঠিক পথে যাচ্ছি না।
আসলে বন্ধুরা, আমি একজন বাংলাদেশি নাগরিক হয়েও এই তামিল মুভিগুলো আমার কাছে এত পছন্দ হয়, কেননা ওরা যে সকল মুভিগুলো তৈরি করে এদের মধ্যে কোনো না হলে কোনো একটা লজিক থাকবে, কোনো একটা দেশপ্রেম থাকবে অথবা কোনো একটি শিক্ষণীয় বিষয় থাকবে, যেটা থেকে দেশপ্রেমটা নাগরিকদের মধ্যে উন্মোচন হবে এবং দেশের প্রতি ভালোবাসাটা আরও বৃদ্ধি পাবে, নাগরিক আরও দেশের প্রতি সচেতন হবে, কিভাবে কি করলে দেশের উন্নতি হবে এটা নিয়েই তারা সবসময় চিন্তা ভাবনা করে। কিন্তু আমাদের দেশের মুভিগুলো আমরা দেখলে বুঝতে পারি যে সেখানে হয়তো ওই প্রেম ভালোবাসা নিয়েই সবসময় দেখতে পারি আমরা কাহিনী চলে। মানে এক কথায় বলতে গেলে যেখানে দেশপ্রেম নিয়ে কোনো কিছু নেই। আর আমরা ইন্ডিয়ান মুভি দেখি আর আমাদের তামিল মুভি দেখি, সেটা কিন্তু সব সময়ের জন্যই দেশপ্রেম নিয়েই বেশিরভাগ সিনেমা তৈরি করে ওরা।
মধু যে অটোতে ছিল সেটার খোঁজ করতে হবে। পাশের লাশটা কার ছিল সেটাও জানি না। যদি ওই
এরপর আমরা দেখতে পাই যে খুনগুলো হয়েছিল সেই খুনগুলো নিয়ে ইনভেস্টিগেশন করা হচ্ছে এবং নায়ক কিন্তু এই কেসটা নিজে হ্যান্ডেল করছে। আর এই খুনগুলোর মধ্যে একটা খুন এমনভাবে হয়েছে যেখানে তাদের মুখটাই বোঝার উপায় নেই যে সে কে। এরকমটা কিন্তু আমাদের দেশেও সচরাচর অনেক হয়ে আছে, যেখানে মেয়েদেরকে ধর্ষণ করে ওদের মুখে অ্যাসিড নিক্ষেপ করে রেখে ওদের মুখের চেহারাটাই পুরো বিকৃতি করে ফেলছে, যেখানে বোঝার উপায় নেই যে এই মেয়েটা আসলে কে। তো এগুলোর আসলে যদি বিচার না হয় বন্ধুরা, তাহলে আমাদের দেশও একটা সময় হয়ে যাবে জনশূন্য।
অটোর খোঁজ পাওয়া যায়।
স্যার, আমি কিছু করি নাই স্যার।
বল
তো এরপর আমরা দেখতে পাই নায়ক সেই খুনির আসামিদেরকে একে একে শনাক্ত করতে শুরু করে এবং তাদেরকে ধরে নিয়ে এসে অনেক মারধর শুরু করে। তো এভাবেই তাদেরকে চিহ্নিত করে এবং ওদের লিডার পর্যন্ত পৌঁছে যায়।
কোথায় ও?
রাগ করে ভালো কিছুই হয় না। ওকে এখনই সাসপেন্ড করে দাও।
কেস
তো এবার শুরু হলো মুভিটার নতুন মোড়, অর্থাৎ যে সমস্ত অসৎ কর্মকাণ্ড সংঘটিত হচ্ছিল সেই সকল কর্মকাণ্ডর সঙ্গে পুলিশের যে মেন ইন্সপেক্টর আছে তার হাত ছিল, অর্থাৎ কোনো একটি গ্যাং লিডারের সঙ্গে হাত করে সে নিজেই ওই সকল কাজকর্ম করাচ্ছিল। তো নায়ক যখন এই কেসের ইনভেস্টিগেশন করে এবং একে একে সবাইকে ধরতে থাকে, তখন নায়ককে সাসপেন্ড করা হয়। কেন সাসপেন্ড করা হয়? যদি নায়ক সেই পদে থাকে তাহলে সেই ইন্সপেক্টরের মুখোশটা খুলে যাবে এবং সে সাধারণ পাবলিকের সামনে চলে আসবে এবং তার চাকরিটা হারাতে হবে। তো এই ভয়ে সে নায়ককে সাসপেন্ড করে দেয়। এটা এটাই কিন্তু বাস্তব বন্ধুরা, এটাই কিন্তু সচরাচর হয়ে থাকে। একটা অঞ্চলের পুলিশ যদি অপরাধকে সাহায্য না করে তাহলে সেই অঞ্চলে কিছুতেই কিন্তু অপরাধ হতে পারবে না, এটা অসম্ভব। পুলিশ যদি তার ডিউটি ঠিকমতো পালন করে তাহলে অপরাধ কিভাবে হবে? পুলিশকে তো রাখাই হয়েছে অপরাধ দমন করার জন্য, কিন্তু তারাই যদি অপরাধের সঙ্গে জড়িত হয়ে থাকে তাহলে তো অপরাধটা বেড়েই চলবে।
এত কাছাকাছি এসেও আমরা এখনো কিছুই করতে পারছি না।
সো বন্ধুরা, আমাদের চোখের সামনে যদি কোনো অপরাধ আমরা সংগঠিত হতে দেখি, তাহলে অবশ্যই সেই অপরাধের প্রতিবাদ করব এবং এবং আমাদের স্থানীয় যে সকল আইনজীবী দায়িত্বরত আছে তাদেরকে বিষয়টা জানানোর চেষ্টা করব। যদি তারা কোনো পদক্ষেপ না করে তাহলে আমরা উপর পর্যায়স্থ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আইন নিজের হাতে তুলে নেব না, কিন্তু অপরাধ কিছুতেই সংঘটিত হতে দেওয়া যাবে না, এটা দেশের জন্য অকল্যাণ সৃষ্টি করে।
আপনি তো suspended, please be out.
Sir,
So বন্ধুরা, মুভিটি আমার কাছে দেখা সবচেয়ে দেশপ্রেমী একটি মুভির মতো মনে হয়েছে, কেননা এই মুভিটি থেকেই আমরা বাস্তব জীবন থেকে শিক্ষা নিতে পারি। আর দায়িত্ব যে শুধু আইনজীবীদের হাতে সেটা কিন্তু নয়, আমাদের দেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। তাই যে যে পজিশন থেকে সম্ভব দেশের উন্নয়নে সহযোগিতা করতে হবে এবং দেশের অন্যায়কে দমন করতে হবে।
এটা রং ইনভেস্টিগেশন। ওই অফিসার আমাকে পছন্দ করে না।
আর বন্ধুরা, বিশেষ করে ওই সকল লোকদেরকে শিকড় থেকে উপড়ে ফেলতে হবে যে সকল লোকরা দেশের ক্ষতি করছে, দেশের নিরাপত্তাকে বিনষ্ট করছে এবং দেশের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করছে। এবং এদের সাথে যে সকল আইনজীবীরা জড়িত এদেরকেও সঠিক মতো ব্যবস্থা নিতে হবে, যাতে করে এদের দেখে কেউ অন্যায় কাজে লিপ্ত হতে উৎসাহিত না পায়। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনি আপনার দেশকে ভালোবাসেন কিনা তাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি বেশি বেশি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে তারাও দেশের সেবায় অংশ নিতে পারে। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।